নমস্কার বন্ধুরা, Harshi Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি আটা দিয়ে মিষ্টি পাউরুটির রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর এই পাউরুটি আপনারা বাড়িতে কিন্তু খুব সহজেই তৈরি করতে পারবেন ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে। চলুন তাহলে দেখে নিই আমি এই পাউরুটিটা কিভাবে তৈরি করেছি। তো প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি বাটি দিয়ে দেড় বাটি আটা। আমি এখানে আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর চিনি দিয়ে দিলাম আমি এখানে তিন চামচ। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে এই পাউরুটিটা একটু মিষ্টি না হলে কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম এক চামচ মতো ইস্ট। এখন হালকা কুসুম গরম জল দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু স্টিকি হবে, তো সেই মতো করে দুধ দিয়ে আপনারা মেখে নেবেন। আর এই ডোটা যত বেশি নরম হবে পাউরুটিটা কিন্তু তত বেশি ফুলবে। দেখুন আমি একটা স্প্যাচুলা দিয়ে আটাটাকে মেখে নিচ্ছি। আমার এখানে আটার ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি উপরে দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। হাতেও সাদা তেল মেখে আমি এই ডোটাকে একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। আপনারা এভাবে করে একবার পাউরুটি বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু একদম দোকানের মতোই হয়। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি তিরিশ মিনিটের জন্য কোনো গরম জায়গায় রেখে দেব। আর ঢাকনার গায়ে কোনো ছিদ্র থাকলে ওটা বন্ধ করে দেবেন। প্রায় তিরিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন কতটা ফুলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে কিন্তু আটার মধ্যে গুঁড়া দুধও ব্যবহার করতে পারেন, আমি গুঁড়া দুধ আজকে দেই নেই। ভ্যানিলা এসেন্সটা থাকলে দেবেন, না থাকলে দেবেন না, তবে দিলে একটা সুন্দর গন্ধ হয়, আমি ওই জন্য দিলাম। আমার এখানে ডো তৈরি হয়ে গিয়েছে। এখন একটা পরিষ্কার জায়গায় অল্প আমি আটা ছড়িয়ে নিলাম। এখন এই ডোটাকে এই আটার উপরে দিয়ে আমি লম্বা লম্বি শেপ করে নেব। দেখুন বন্ধুরা, আমি একটু লম্বাটে শেপ করে নিয়েছি। এখন একটা ছুরিতে তেল মেখে নিচ্ছি। এখন এই ছুরিটা দিয়ে এইভাবে করে কেটে নিচ্ছি। এখন প্রত্যেকটা পার্ট আমি একটা প্লেটে তেল মেখে নিয়েছি, ওই প্লেটে তুলে নিচ্ছি।
এভাবে করে পুরো ডোটাই আমি কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে সবগুলো কেটে নিয়েছি। এখন আমি একটা ফ্রাইং প্যানে আগে থেকে হালকা করে তেলটাকে গরম করে নিয়েছি। তেলটা কিন্তু খুব বেশি গরম করতে যাবেন না। তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পর চুলার আঁচটা একদম লোতে করে দিয়ে এই নাস্তাগুলো আমি ভেজে নেব। দেখুন, এগুলো কিন্তু ফুলে একেবারে ডবল হয়ে যাবে, তাই একেবারে বেশি দিতে যাবেন না। আর এই পাউরুটিগুলো কিন্তু একদম অল্প আঁচেই ভাজতে হবে, তা নাহলে খুব তাড়াতাড়ি কিন্তু কালার চলে আসে। দেখুন বন্ধুরা, ফুলে একদম ডবল হয়ে গেছে। এখন একটা চামচ দিয়ে আমি উল্টে দিচ্ছি। দোকান থেকে না কিনে আপনারা বাড়িতেই কিন্তু ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এই সুস্বাদু মিষ্টি পাউরুটি তৈরি করে নিতে পারেন। আর বাড়ির ছোট থেকে বড় কিন্তু সবাই খুব পছন্দ করে খাবে। আর বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ফ্রেন্ড আর ফ্যামিলির সাথে কিন্তু শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন, এখানে আমার পাউরুটিগুলোর কত সুন্দর কালার চলে আসছে। এখন একটা একটা করে আমি নামিয়ে নিচ্ছি।
সকাল সন্ধ্যা চায়ের সাথে যদি এই মিষ্টি পাউরুটি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। এই তো এইভাবে করে আমি সব পাউরুটিগুলো ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।